পাঁচ দিন ধরে বাতাস করছি এখনো কবরের মাটি কাল কালকে বৃষ্টি হয়ে সব ক্যাদা হয়ে গেছে ওদিকে আমার দ্বিতীয় উইকেট অপেক্ষা করছে দেখ দেখ ওই চাচারে দেখ বউ মরার পরেও কবরের পাশে হু হু বাতাস দিতাছে ভালোবাসা কাকে কয় শেখার মতো চাচা হা হা আমার স্বামীর তো এতটুকুও হইল না আল্লাহ তুমি আর পানি দিও মাটিটা তাড়াতাড়ি শুকিয়ে দাও না হলে আমার দ্বিতীয় ইনিংস শুরু করতে দেরি হয়ে যাবে দেখছো চাচা কেমনে কবরেও প্রেম করতেছে দেখ দেখ চাচার ভালোবাসা দেখ বউ মরে যাওয়ার পরেও কবরের পাশে এসে বাতাস করছে আমারে কইছিলি মরলে চোখে পানি আসবো চাচারে দেখো চোখে পানি না বউয়ের কবরেই পাখা দিতেছে চলো আমরা চাচাকে একটু সান্ত্বনা দিয়ে আসি ওঠেন কেউ তো চিরদিন বেঁচে থাকে না চাচা এভাবে ভেঙে পড়লে তো চলবে না আমরা জানি আপনার খুব কষ্ট হচ্ছে কিন্তু কেউ তো চিরদিন বেঁচে থাকে না বউ মরছে আমার এদের এত ফাটছে কেন আল্লাহ চাচিকে জান্নাতবাসী করুক আল্লাহ চাচিকে জান্নাতবাসী করুক এবং তোমাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক চাচা আমরা তো নিজের চোখেই দেখছি আপনি চাচিকে কতটা ভালোবাসেন তার কবরে গরম লাগছে ভেবে আপনি বাতাস করছেন এর চেয়ে ভালো মানুষ আর কে হতে পারে চাচা রাগ করলেন না আমরা তো ভাবছি আপনি চাচিকে অনেক ভালোবাসতেন তাই এই গরমে কবরেও বাতাস দিতেছেন তোমাদের ভোজন শেষ হইছে কি বলতে চান চাচা এইসব ভালোবাসা ভালোবাসা কিছুই না তোদের চাচি মরার দুদিন আগে আমি গেছিলাম ডাক্তারের কাছে ডাক্তার কইলো চাচা বেশি দিন আমি তো শুনেই বুঝলাম গেম শেষ আমি লগে লগে একটা নতুন মাল বুক করে রাখলাম বুঝছো তখন আমি ঘটক পাঠাইলাম পাড়ার মুরব্বীরা কইল বউটা মরছে কদিন হয় নাই কবরের মাটি শুকায় নাই এই সময় আবার বিয়া তখন ভাবলাম ঠিক আছে কবরের মাটি শুকাইলেই বিয়া করুন তাই এই যে বাতাস দিতাছি বউরে ভালোবাসা না কবরের মাটি শুকানোর মিশন তোরে কইছিলাম পুরুষজাতি জাতি বিশ্বাস করেন যায় এই যে এতক্ষণ চাচারে আদর্শ বানাইলি দেখ এখন কি কইতাছে কালকে শুকিয়ে গেছিল রাতে একটু বৃষ্টিষ্টি হইয়া কেদা কেদা হইয়া গেছে আজকে কিন্তু ভুল করি নাই আজকে আমি লগে পলিথিন নিয়ে জানোস দিনে বাতাস দিব। রাইতে পলিথিন দিয়ে মুড়িয়ে যাবো মাটি যেন ঝড়ি হয়ে শুকায় তারপরে আমি ব্যাক টু ব্যাড সব পুরুষ এক হাড্ডি রে শালা মুখে প্রেম প্রেম ভিতরে মাল বুকিং